করা হয়েছে। তাদের বাড়িঘর লুটপাট, মসজিদ, দরবার, দরগা শরীফ, মন্দির, গির্জা, প্যাগোডা ধ্বংস করা হয়েছে। আর আমাদের আওয়ামী লীগের সম্পূর্ণ জেলা, উপজেলা, ইউনিয়ন পর্যায় পর্যন্ত বাড়ি, ঘর, ব্যবসা প্রতিষ্ঠান অগ্নিসংযোগ করা হয়েছে। প্রতিটি প্রতিষ্ঠান অগ্নিসংযোগ করা হয়েছে।
আপনারা এই গোপালগঞ্জের সাহসী সন্তান। আমরা জানি যদি আজকে বাধা না দেওয়া হতো, যদি যে ধরনের ভয় ও আতঙ্ক তৈরি করা হয়েছে সেটা যদি না করা হতো, গোপালগঞ্জের সাধারণ জনতা এখানে লোকে লোকারণ্য করে ফেলতো। আপনারা যারা দূর থেকে শুনছেন,
গোপালগঞ্জ জেলায় পদযাত্রা করতে গিয়ে দৌড়ে পালিয়ে আসতে হলো এনসিপি নেতাকর্মীদের। এরই বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে, তাই ভিডিওর শুরুতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। আগে থেকেই ঘোষণা ছিল যে 16 জুলাই 2025 আজ এনসিপির নেতাকর্মীরা গোপালগঞ্জ জেলায় পদযাত্রা করতে যাবে, আর সেদিকেও তাদেরকে সাদরে গ্রহণ করার জন্য প্রস্তুতি নিচ্ছিল আওয়ামী লীগ। কিন্তু কি ঘটে গেল আজ তারই বিস্তারিত চলুন জেনে নেই। গতকাল থেকেই এনসিপিকে প্রতিহত করার জন্য প্রস্তুতি নিচ্ছিল নিষিদ্ধ ছাত্র সংগঠন ছাত্রলীগ। পাশাপাশি তাদের সাথে গোপালগঞ্জ জেলার আওয়ামী লীগের নেতাকর্মীরাও এনসিপির নেতাকর্মীদেরকে প্রতিহত করার জন্য সকল চেষ্টা আজ চালিয়ে গেছে। এনসিপির নেতাকর্মীরা ভয় না পেয়ে পুলিশ এবং সেনাবাহিনীর সাথে নিয়ে যখন গোপালগঞ্জে প্রবেশ করে, ঠিক তখনই তাদেরকে প্রতিহত করার চেষ্টা করে আওয়ামী লীগ। দফায় দফায় সেখানে কয়েকবার হামলা এবং সংঘর্ষ হয়। বিভিন্ন সূত্র থেকে জানা গেছে, গোপালগঞ্জের এই সংঘর্ষে আজ এখন পর্যন্ত 4 জন নিহত হয়েছে। এছাড়াও শতাধিক মানুষ আহত হয়েছে বলে বিভিন্ন সংবাদ মাধ্যমগুলোতে সংবাদ প্রকাশ করা হয়েছে। এদিকে এ বিষয় নিয়ে এখনও ভারতে পালিয়ে থাকা শেখ হাসিনা মুখ খোলেনি। তবে বিএনপি এবং জামায়াত থেকে বিভিন্ন ধরনের অভিযোগ তোলা হচ্ছে, এগুলো নাকি শেখ হাসিনার ইশারাতেই হচ্ছে। তো দর্শক বন্ধুরা, আপনার কি মনে হয় যে এনসিপি গোপালগঞ্জ থেকে পালিয়ে আসতে বাধ্য হলো, তারা কি পারবে দেশের ক্ষমতায় বসতে, নাকি গোপালগঞ্জবাসীর মতো সারা বাংলাদেশের মানুষ তাদেরকে এভাবেই প্রত্যাখ্যান করবে এবং ক্ষমতায় ফিরে আনবে শেখ হাসিনাকে? আপনার মূল্যবান মতামত কমেন্ট করুন।